আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে M.B প্রিন্টেড জিল বিউটি একদমই লেটেস্ট একটি কালেকশন। তো এটার ভিতরে আমাদের কাছে চারটি ডিফারেন্ট ডিজাইন আছে, কালারগুলো যদিও এক, বাট এখানে প্রত্যেকটি ডিজাইনই কিন্তু আলাদা আলাদা। আমরা এখানকার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো এবং এই ড্রেসগুলি আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। যেমন আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একদমই হচ্ছে আপডেট একটি ফ্যাব্রিকে, যেটা হচ্ছে মাইশরি সিল্ক। এটার ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, এত দারুণ একটি টেক্সচারে এসেছে আর খুবই সফট একটি সিল্ক, যেটা পরতে ভীষণ কমফোর্টেবল হবে। কালারটাও কিন্তু একদমই উজ্জ্বল, দেখতেই পাচ্ছেন কি যে দারুণ একটি ডিজাইন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, M.B প্রিন্টের একদমই আপডেট যে ডিজাইনটি সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ওড়না কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি সুন্দর লাগবে। তো আমরা চেষ্টা করি সব সময় আপনাদের জন্য সব থেকে সেরা কোয়ালিটির প্রোডাক্ট এবং সেরা ডিজাইনের প্রোডাক্ট নিয়ে আসার জন্য। ইতিপূর্বে যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমরা একদমই বেস্ট মানের প্রোডাক্টই কিন্তু আপনাদেরকে কম দামে দিয়ে থাকি। সো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, শেয়ার না করতে পারলে অন্তত একটা করে লাইক দিয়ে রাখবেন সবাই। এত চমৎকার কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে 1000 আপু দেখলে 1000 আপুই কিন্তু এখান থেকে ড্রেস কেনার আগ্রহ থাকবে। যে কোনো একটি ডিজাইন কিন্তু আপনার মন চাইবে না ওই ডিজাইনটা আমি নেই। সো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন এবং প্রাইসটা শোনার পরে আপনাদের আরো বেশি ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আমাদের নেক্সট কালার। এটার যে কালারটা আছে এটা হচ্ছে বার্গেন্ডি টাইপসের কালার, যেটা একদমই মেরুন না, হ্যাঁ, যদিও এটা এই কালারটা বর্তমানে সব থেকে বেশি ডিমান্ড, এই কারণে হচ্ছে এ ধরনের কালারের ড্রেস এখন কিন্তু মোটামুটি আমরা নিয়ে আসতেছি আপনাদের জন্য ফার্স্ট টাইম। এবং আলহামদুলিল্লাহ এই কালারে আপনাদের এত বেশি রেসপন্স, ক্যামেরাতে অ্যাজ এ সেম যে কালারটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আশা করি সেম কালারটাই পাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে চমৎকার দেখার মতো, এবং ওড়নাগুলি মাশাআল্লাহ বিশাল বড় সাইজের, হ্যাঁ এই যে দেখেন কত বড়। সেগুলো আপনারা যে কোনো ভাবে ক্যারি করতে পারবেন। আরেকটি বিষয় বলে দিই, এগুলো কিন্তু 4 পিস, ভিতরে ইনার দিতে হবে, ইনার ছাড়া পড়তে পারবেন না। ওকে, ভিতরে ইনার দিয়ে পড়তে হবে। সো এখন হচ্ছে আমরা থার্ড নাম্বার ডিজাইন, এটার পরে কিন্তু আরেকটি ডিজাইন আছে সেটাও কিন্তু দেখে যাবেন। ভিডিওটা অবশ্যই প্রত্যেকটি বোন রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি নেন অথবা না নেন একটা ডিজাইনের আইডিয়া পাবেন ইনশাআল্লাহ। এবং প্রাইসটা যেহেতু আমরা অনেক কমে দিই, সো সেক্ষেত্রে আপনার কেনার আগ্রহটাও বাড়বে। সো আজকে ড্রেসের প্রাইসটা বলে দিই। এই প্রোডাক্টগুলির প্রাইস মার্কেট চ্যালেঞ্জিং মাত্র 1050 টাকা করে।
মাত্র 1050 টাকাতে আপনাদের জন্য এত চমৎকার এই প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি আমরা। একদম সেরা মানের মাইশরি সিল্ক ফেব্রিকের এত সুন্দর উজ্জ্বল রঙের ড্রেস মাত্র 1050 টাকা। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনার যত রিলেটিভ আছে আমাদের এই ভিডিওটা যেন দেখতে পায়। অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপ বা এখন কিন্তু ইউটিউবের প্রোফাইলেও ভিডিওগুলো শেয়ার করা যায়। আপনারা যেরকমভাবে ফেসবুকে শেয়ার করতে পারেন, সিমিলারভাবে এখন কিন্তু ইউটিউবেও করা যায়। তো বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা এটা শেয়ার করে দিবেন, ফেসবুকও শেয়ার করে দিবেন। এত চমৎকার কালেকশন মাত্র 1050 টাকা। যে কোনো আপু যখন এই ড্রেসগুলো 1050 টাকাতে হাতে পাবে একদম 100% স্যাটিসফাই থাকবে, কারণ এ ধরনের ড্রেস মানে এগুলো খুব রেয়ার। ফ্যাব্রিকটা বিশেষ করে এত সুন্দর একটি ফ্যাব্রিকে, যেটা হচ্ছে মাইশরি সিল্কের খুবই সফট একটি ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। সো আমরা এখন ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে চমৎকার একটি ওড়না আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে। এই ধরনের ওড়না দিলে এমনিতেই আপনাদের ভালো লাগবে। একদমই চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি কততে, মাত্র মাত্র 1050 টাকাতে আমরা আপনাদেরকে দিচ্ছি এত চমৎকার এই ড্রেসগুলি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।